আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। ইদানিংকালে সরকার যা কিছু বলছে সব যেন উল্টে যাচ্ছে। হ্যাঁ, বলছিলাম রোহিঙ্গা প্রত্যাবর্তন নিয়ে, যেখানে রোহিঙ্গা ফেরত পাঠানোর কথা বাংলাদেশের, এবং বলা হচ্ছিল যে মিয়ানমার কর্তৃপক্ষ সম্মত হয়েছে, প্রায় 1,80,000 রোহিঙ্গা তারা ফেরত নেবেন কিংবা তারা সিলেক্ট করেছেন। আমরা যে 8 লাখের মতো আবেদন করেছিলাম, সেখান থেকে তারা 1,80,000 সেখানে নির্বাচন করেছে, সেটি ফেরত নেবেন। উপরন্তু দেখা গেল ফেরত তো পাঠানোই সম্ভব হলো না সরকারের পক্ষ থেকে, আরও এখানে 1,13,000 রোহিঙ্গার অনুপ্রবেশ ঘটল। কেন বদলে যাচ্ছে সরকারের কথা বা উল্টে যাচ্ছে বারংবার? আমরা যদি একটু পেছনের দিকে তাকাই রোহিঙ্গা ইস্যুটি নিয়ে, যেমন আগামী রোজার ঈদের মধ্যে রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার আশা পুনর্ব্যক্ত করেছিলেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বাংলাদেশ সফরে এসেছিলেন রোজার সময়, তাদের সাথে ইফতারিও করেন এবং সে সময় তিনি বলেছিলেন যে আগামী রোজার ঈদের মধ্যেই তাদের ফেরত নেবেন এবং সম্ভবত তিনি এও বলেছিলেন যে রোহিঙ্গাদের ফিরিয়ে নিয়ে আগামী রোজার ঈদ তিনি তাদের সাথে মিয়ানমারে করতে চান, এরকম বলেছিলেন। এর পরবর্তীতে আমরা যেটি দেখলাম যে বিমস্টেক সম্মেলনের সাইডলাইন বৈঠকে দেখা গেল যে মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী you than শিওর সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের সামনে আসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান ও প্রেস সচিব শফিকুল আলম। সে সময় তারা বলেন যে মিয়ানমার কর্তৃপক্ষ 1.75 লাখ রোহিঙ্গাকে ফেরত নেওয়ার ব্যাপারে নিশ্চিত করেছে এবং এই প্রেস কনফারেন্স তথা সাংবাদিক সম্মেলনের কিছুদিন পরে দেখা গেল যে প্রেস সচিব শফিকুল আলম এবং পররাষ্ট্র উপদেষ্টা বললেন যে না, আগামী বছরের মধ্যে রোহিঙ্গাদের ফেরত পাঠানো সম্ভব হবে কিনা তা নিশ্চিত করে বলা যাচ্ছে না, কারণ যে এলাকাতে বা অঞ্চলে পাঠানো হবে সেখানে আরাকান আর্মি দখল করে আছেন। কাজেই রোহিঙ্গাদের ফেরত পাঠানোর ক্ষেত্রে আরাকান আর্মির সাথেও কথা বলার প্রয়োজন বলে তারা মনে করছেন। এই হলো আপনার রোহিঙ্গাদের প্রত্যাবাসন বা ফেরত পাঠানো নিয়ে কথোপকথন সরকারের তরফ থেকে। কিন্তু আমরা বর্তমানে দেখতে পেলাম যে 1,13,000 নতুন রোহিঙ্গার অনুপ্রবেশ ঘটল এবং জাতিসংঘ থেকে তাদের বাড়িঘর বা থাকার জন্য ঘরবাড়ি নির্মাণের কথা বললেন, খাওয়া দাওয়ারও ব্যবস্থা করার কথা বললেন।
এর মানে কোথায় 1,80,000 ফেরত পাঠাবেন তা না হয়ে উল্টোটা হলো। এর মানে এই যে জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ সফর করে গেলেন এবং বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে যে বৈঠক হলো মিয়ানমার কর্তৃপক্ষের সাথে, সেখানে কি ফেরত পাঠানোর কথা হয়েছিল নাকি তারা আরো আমাদের এখানে অনুপ্রবেশ ঘটাবেন সেই কথা হয়েছিল? এটা এখন জনগণের মনে প্রশ্ন। শুধু যে সরকারের রোহিঙ্গা প্রত্যাবাসনের কথায় আপনার উল্টে যায় তা না। এর আগে আমরা দেখলাম সরকারের তরফ থেকে বলা হলো যে সারা বিশ্ব থেকে অন্তর্বর্তী সরকারকে সমর্থন জানাচ্ছেন, অনেক বিনিয়োগের প্রত্যাশা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত আমরা সে ধরনের বিনিয়োগ তো বা অর্থনৈতিক সহযোগিতা তো আমরা দেখতেই পেলাম না। উপরন্তু যে আমাদের এখানে যে সহযোগিতা বা বিনিয়োগ করেছিল সেটি স্থগিত হচ্ছে, আইএমএফ এর কিস্তি না পাওয়ার সম্ভাবনা ঘনীভূত হচ্ছে এবং আমরা ধরে নেওয়া যা পাচ্ছি না, যেহেতু বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছে যে আইএমএফ এর কিস্তি না পেলে আমাদের সমস্যা হবে না, এবং অর্থ উপদেষ্টা বলছে যে আমরা যেনতেন শর্তে আইএমএফ এর ঋণ আমরা নেব না, আমরা আমাদের মতো করেই বাজেট করব। কাজেই এই যে সরকার এক এক সময় এক এক ধরনের প্রতিশ্রুতি বা কথা কিংবা বিভিন্ন দেশের প্রতিনিধির সাথে আলোচনা করছেন আর জনসম্মুখে বলছেন এবং ফলাও করে বলছেন যে বিমস্টেক সম্মেলনে আমাদের সবচেয়ে বড় অর্জন হচ্ছে রোহিঙ্গা প্রত্যাবাসনের প্রতিশ্রুতি পাওয়া মিয়ানমারের কাছ থেকে, কিন্তু সেটা উল্টে গেল। প্রতি ক্ষেত্রে এরকম উল্টে যাচ্ছে, কেনই বা এরকম উল্টে যাচ্ছে? এইভাবে আস্তে আস্তে কথা উল্টে যেতে যেতে কি সরকারও আবার উল্টে যায় কিনা, যেমন গণেশ উল্টে যাওয়ার মতোই অবস্থা হয় কিনা, সেটাই হচ্ছে জনগণের প্রশ্ন, যে কোনো কিছুই কেন বা ঠিক থাকছে না কিংবা তাদের কথা অনুযায়ী কেন হচ্ছে না কিংবা ঘটছে না। এই ছিল আজকের আলোচনার মূল বিষয়বস্তু। তবে গণেশ যেন না উল্টে যায় এমনটাই প্রত্যাশা এবং জনগণেরও আশা যে সরকার ভালো কিছু করুক এবং তারা যে কথাগুলো বলে সেটা যেন বস্তুনিষ্ঠ হয়, সত্যতা থাকে এবং সেটার কার্যকারিতা থাকে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।